সাইবার প্রতারণায় বড়সড় সাফল্য মিলল উত্তর চব্বিশ পরগনার বারাসাত পুলিশ জেলার দেগঙ্গা থানার। দুটি অ্যাকাউন্ট থেকে গায়েব হয়ে যাওয়া টাকা উদ্ধার করে তাদেরকে ফিরিয়ে দিল দেগঙ্গা থানা। দেগঙ্গার আমুলিয়ার বাসিন্দা প্রতাপ সরকার জানান, বেসরকারি রাষ্ট্রায়ত্ত একটি ব্যাংকে তার অ্যাকাউন্ট রয়েছে। গত চার দিন আগে ব্যাংক কর্মী পরিচয় দিয়ে তাকে ফোন করে জানানো হয় তার একটি অ্যাপ ডাউনলোড করতে হবে, না হলে তার বার্ষিক চার্জ দিতে হবে। ব্যাংক কর্মীর কথা মতো অ্যাপ ডাউনলোড করে এরপর ওটিপি দিয়ে সফলভাবে অ্যাপটি ইনস্টল করেন। তিরিশ সেকেন্ডের ব্যবধানে তার অ্যাকাউন্ট থেকে এক লক্ষ অষ্টানব্বই হাজার টাকা গায়েব হয়ে যায়। সাইবার ক্রাইমের অনলাইনে অভিযোগ দায়ের করে। এরপর তাকে জানানো হয় তার নিজের থানা এলাকায় যোগাযোগ করতে। দেগঙ্গা থানার আইসি অর্ণব গাঙ্গুলির নির্দেশে cyber crime officer S I Mohammad Reza তদন্ত শুরু করে অবশেষে আটচল্লিশ ঘন্টার মধ্যে সাইবার প্রতারণার শিকার ওই যুবককে এক লক্ষ অষ্টানব্বই হাজার টাকা উদ্ধার করে তাকে ফিরিয়ে দিল দেগঙ্গা থানা। আজ দেগঙ্গার S D P O Utpal Purkait, I C Arnab Ganguly, sub inspector Mohammad রেজার উপস্থিতিতে প্রতাপ সরকারের অ্যাকাউন্ট থেকে গায়েব হয়ে যাওয়া টাকা ফিরিয়ে দেওয়া হয়। পাশাপাশি দেগঙ্গার বেড়াচাপার ঔষধ ব্যবসায়ী খায়রুল মণ্ডলের অ্যাকাউন্ট থেকে পঁচানব্বই হাজার টাকা গায়েব হয়ে যায়। কুরিয়ার সার্ভিসের সমস্যা হয়েছে, তাকে এক টাকা সার্ভিস চার্জ দিতে হবে বলে ফোন করা হয়। আর এই এক টাকা সার্ভিস চার্জ দেওয়ার পরেই খায়রুল মণ্ডলের অ্যাকাউন্ট থেকে পঁচানব্বই হাজার টাকা গায়েব হয়ে যায়। দেগঙ্গা থানায় এসে অভিযোগ দায়ের করে। অবশেষে দেগঙ্গা থানার সাইবার ক্রাইম শাখার প্রচেষ্টায় খায়রুল মণ্ডলের পঁচানব্বই হাজার টাকা উদ্ধার করে তাকে ফিরিয়ে দেয় দেগঙ্গা থানার পুলিশ। দেগঙ্গা থানার পুলিশের এই সাফল্যকে সাধুবাদ জানিয়েছেন প্রতারিত ওই দুই যুবক। পাশাপাশি এসডিপিও উৎপল পুরকাইত জানিয়েছেন, সাধারণ মানুষকে বেশি বেশি সচেতন হতে হবে। অযাচিত কোনো লিঙ্কে ক্লিক নয়, অ্যাপস ডাউনলোড করবেন না। সাইবার প্রতারকরা দিনের পর দিন তাদের প্রতারণার ধরন পাল্টাচ্ছে, তাই অনলাইনে টাকা ট্রানজ্যাকশনের ক্ষেত্রে সকলকে সচেতন হতে হবে। এই ধরনের কোনো সমস্যা হলে সাথে সাথে থানায় দ্বারস্থ হন বা সাইবার ক্রাইম শাখায় অভিযোগ দায়ের করুন।
প্রতাপ সরকার এক ব্যক্তি, যিনি আমাদের দেগঙ্গা থানা অঞ্চলের বাসিন্দা, উনি মোবাইলে একটা অ্যাপ ডাউনলোড করেছিলেন ফিনান্সিয়াল ট্রানজ্যাকশান করার উদ্দেশ্যে। তো ওই অ্যাপটা যখন উনি ইউজ করছিলেন তখন একটা ওটিপি চায়। ওটিপি উনি যখন পুট করেন তখন যারা ফ্রডার আছে ওদের যেটা প্রসেসের মাধ্যমে ওনার অ্যাকাউন্ট থেকে এক লক্ষ আটানব্বই হাজার টাকা ফ্রড করে নেয়। ওনার এক লক্ষ আটানব্বই হাজার টাকা ওনার অ্যাকাউন্ট থেকে নিয়ে নেয়। তো পরবর্তীকালে উনি সেটা আমাদের থানাতে ফোন করে জানান। জানানোর পরে আমাদের দেগঙ্গা থানার অফিসার ওনাকে ডাকেন, ডেকে ব্যাপারটা ভালো করে দেখেন ব্যাপারটা কি হয়েছে, নিয়ে তারপরে এনকোয়ারি শুরু করেন। এনকোয়ারি করার সময় নির্দিষ্ট পদ্ধতি এবং আমাদের যে সিস্টেম আছে সে সিস্টেম অনুযায়ী আমরা স্টেপ বাই স্টেপ এগোই। পরবর্তীকালে ওনার যে এক লক্ষ আটানব্বই হাজার টাকা যেটা ফ্রড হয়েছিল, দুদিনের মধ্যেই ওই টাকাটা আমরা ওনার অ্যাকাউন্টে আবার ব্যাক করাতে, রিটার্ন করাতে আমরা সমর্থ হই।
এই আহ, প্রতারণাটাকে রুখতে গেলে পুলিশের পক্ষ থেকে কি মেসেজ দেবেন?
অবশ্যই আমরা বিভিন্ন সময়ে বিভিন্নভাবে বিভিন্ন, সেটা আমাদের সোশ্যাল মিডিয়া হোক বা বিভিন্ন লিফলেট হোক, বিভিন্নভাবেই আমরা বিভিন্ন আমরা যে অ্যাওয়ারনেস প্রোগ্রামগুলো করে থাকি, আমরা এই অ্যাওয়ারনেস করার চেষ্টা করছি পাবলিককে যে আপনারা যখন অনলাইন ট্রানজ্যাকশান করবেন, কিভাবে করবেন, কিভাবে করবেন না, কাদের কাদের রেসপন্স রিপ্লাই রেসপন্সে রিপ্লাই করবেন, কোনটাতে রিপ্লাই আপনি করবেন না, মানুষজনকে আমাদের বোঝানোর চেষ্টা চলছে। আমরা আগামী দিনে আরও বোঝাবো এবং মানুষকে আবারও সচেতন করব যে আপনারা যখন অনলাইন ট্রানজ্যাকশান করছেন অবশ্যই সচেতন থাকবেন। যখন অনলাইন থেকে কোনো অ্যাপ ডাউনলোড করছেন, সেই অ্যাপটা সঠিক কিনা সেটাও কিন্তু আপনাকে বুঝে নিতে হবে, দেখে নিতে হবে। একই রকম বা একই নামে অনেক ফেক অ্যাপ থেকে থাকে, আপনি সেই ফেক অ্যাপের যেন কোনো রকম এর মধ্যে না পড়েন আর কি, ফেক অ্যাপ ডাউনলোড করে সেটাকে ইউটিলাইজ না করেন, সেটা আপনি একটু দেখে নেবেন। এই ব্যাপারে আপনাকে নাগরিকদেরও এই ব্যাপারে অনেক সচেতন হতে হবে এবং পুলিশ যে বার্তাগুলো বিভিন্ন মাধ্যমে দিচ্ছেন সেই বার্তাগুলো আপনারা একটু ফলো করার চেষ্টা করবেন, তাতে করেই এই সমস্যাগুলো দূর হবে বলে আমরা মনে করি।
পরিশেষে দেগঙ্গার আমুলিয়ার বাসিন্দা প্রতারিত যুবক প্রতাপ সরকারের অ্যাকাউন্ট থেকে কিভাবে টাকা গায়েব হয়ে গেছিল সেই কাহিনী তার মুখ থেকে আপনাদের শোনাবো। পাশাপাশি দেগঙ্গা থানার এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন প্রতাপ সরকার।
মূলত আমাকে ফোন করা হয়েছিল, তারপরে মোবাইল অ্যাপ ডাউনলোড করা হয়েছিল। অ্যান্ড অ্যাপ ডাউনলোড করা ওখানে ওটিপি আমি পুট করি, তো অটোমেটিক উইদিন থার্টি সেকেন্ডের মধ্যে আমার আছে এই ফ্রডটা হয়। দুবার ট্রানজ্যাকশন হয়, total one lakh eighty thousand nine thousand fifty rupees total total আমার টোটাল এটা হয়।
মানে কি কি অ্যাপ ডাউনলোড করে কোথা?
এটা ইন্ডাসইন্ড ব্যাংক অ্যাপ, এটা ক্রেডিট কার্ড থেকে ফ্রড হয়েছে।
আপনাকে ব্যাংক ব্যাংকের কর্মী সেজে ফোন করা হয়েছিল?
হ্যাঁ, ব্যাঙ্কি পংশে আমাকে ফোন যে আমি ব্যাংকের থেকে বলছি, আমার আইডি আমার এই নাম্বার, যে আপনি আছে ইন্ডাস্ট্রি আমাকে ক্রেডিট কার্ডে যে তোমার ইয়ারলি যে চার্জ কাটা হয় ওয়েভ আপ করার জন্য, তুমি যদি এটাকে লিঙ্ক এ না করো, তোমরা সাবমিট না করো, তোমার এটা চার্জ কাটবে, ইয়ারলি চার্জ কাটবে।
কি বলা হয়েছিল? হুম। আচ্ছা।
সেইভাবে তো আমি আমাকে করা হয়েছে।
তারপরে কি করলেন?
তো ইমিডিয়েটলি আমি ওখানে আমার নিয়ার বাই আমি সল্টলেক সেক্টর ফাইভ ওখানে আরডিবিডি ওখানে আমি রং রংদেবা সেন্দি রেস্টুরেন্টে কাজ করি। ইমিডিয়েটলি ওখানে আমি গিয়ে সাইবার ক্রাইমে গিয়ে কমপ্লেন করি অনলাইন পোর্টাল। তারপরে তিন দিনের মধ্যে আমাকে নিয়ারেস্ট থানায় এখন যোগাযোগ করতে বলে, মেসেজ থাকে যে টাকা হোল্ড হয়েছে। তো স্যারের পরামর্শ নিয়ে যেটা আমাকে বলতে বলেছে করেছি, জিডি করেছি। তারপরে আমি উইদিন থার্টি তিন দিনের মধ্যে আমি টাকা পেয়ে গেছি দেগঙ্গা থেকে।
দেগঙ্গা থানা থেকে সে টাকাটা আজকে উদ্ধার করে দেওয়া হলো।
হ্যাঁ হ্যাঁ, উদ্ধার করে আমাকে চলে এসেছে, কিন্তু আজকে আমি এখানে দেখা করতে এসেছি যে টাকাটা আমাকে সাকসেসফুলি দেওয়া হয়েছে ফাইনালি, এটার জন্য আমার খুবই ভালো লাগছে।
কেমন লাগছে?
আর আমি আগামী দিনের মধ্যে আমাদের মতো জনতাকে আমি বলবো যে পাবলিক যেটা আমাদের সাধারণ মানুষ, সে পুলিশরা সচেতন থাকুক, ফ্রডে কোনো যাবেন না, কোনো অ্যাপ ডাউনলোড করবেন না, ভালো থাকুন, সুস্থ থাকুন।
দেগঙ্গা থানার পুলিশকে এই সাফল্য কি নাম, কি কোথায় বাড়ি আপনার?
এই জন্য অজস্র ধন্যবাদের জন্য ওরা হাতে ধন্যবাদ। আমার নাম প্রতাপ সরকার, আমাদের গঙ্গা।